লোকসভার নির্ঘণ্ট বাজার পর থেকে লাগাতার কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। এবারে বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জনগণের গর্জন বিরোধীদের বিসর্জন কর্মসূচি পালন। চৈতন্যপুর দুই ও মাড্ডা অঞ্চলের এই কর্মসূচি পালন করা হয়।
যেটা হচ্ছে যে আজকে আমরা সত্যি গর্বিত যে আমরা যাকে টিভিতে দেখেছি, আমরা সাধারণ আমরা বিশ্বে বিশ্বখ্যাত যে বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, তিনি আমাদের প্রার্থী হয়েছেন এবং সাধারণ মানুষের মধ্যে যা তার তার সাধারণ মানুষের তার যে আশা, মানে তার যে উচ্ছ্বাস, সেখানে আমরা এটা নিশ্চয়
এই মানবদরদী জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মানবদরদী জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সাইনা মমতাজ এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই সাইনা মমতাজ জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। আরে তাই তো বলি, জোরসে বলো এই লড়াইয়ের নেত্রীকে। আরে ভোট ভোট সব ভোট, এই ভোট ভোট সব ভোট। এই এবার ভোটে জিতবে কে? আসন্ন লোকসভায় আসন্ন লোকসভায় ইস্যু করেন কে? ভোট প্রতীক উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার বাহিনী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মানব দরদি জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই রাজা বিধায়ক সাইনা মমতাজ এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি। এই সাইনা মমতাজ জিন্দাবাদ। এই সাইনা।
চেষ্টা করছে। তিনি মানুষের সম্মানকে, মানুষের মতকে মান্যতা না দিয়ে তিনি একনায়কতন্ত্রভাবে বিভিন্ন বিল পাস করার চেষ্টা করছে। তিনি মানুষকে সম্মান না দিয়ে মানুষ আজকে মানুষ বিরোধী বিভিন্ন রকম কাজ করে চলে যাচ্ছে। আজকে ধর্মের মেরুকরণ সৃষ্টি করা, ধর্মের মেরুকরণ সৃষ্টি করছে। আজকে মমতা ব্যানার্জি যেখানে বলেছে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু মোদি সে কি করছে, বিজেপি সরকার কিন্তু আমাদের মধ্যে যে মানুষের শেষ কথা বলে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমরা মমতা ব্যানার্জি মানুষের কথা বলে, আম আদমির কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। তিনি সবসময় মমতা ব্যানার্জি তার দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতি।